হুম হ্যাঁ, ওই কাঁচের ওইগুলো। তুমি কেন গিফট পেয়েছো আজকে? ট্যান্ট্রামস কাকে বলে জানো? এখন আমরা মা বে আমার শুভর সাথে ফার্স্ট টাইম দেখা হয়েছিল। আচ্ছা মামাম। Hello everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার আর লাস্ট অফিস দিন আজকে ওই সপ্তাহে, তারপর আবার শনি রোববার ছুটি। এখন বেরোচ্ছি আমি, তো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। এই যে এটা আমার আজকে আউটফিট, আর এই শার্টটা হচ্ছে মাম্পির শার্ট। আজকে আমি অনেক দিন আগে এটাকে ফিটিংস করে আমি পরছি। মানে আমার এতই জামা কাপড়, মানে আমার ভালো লাগে এই জিনিসটা পরতে, জামা কাপড় যতই থাকুক এই জিনিসটা আমার ভালো লাগে। তো চলো এখন ফটাফট বেরাই, এগারোটা পনেরো মেট্রোটাই ধরবো, কারণ দেরি এমনিতেই হয়ে গেছে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হগ মার্কেটের ভেতরে ঢুকেছিলাম ওই গিফট কেনার জন্য, প্রচুর গিফটের দোকান আছে এখানে, বাট আমার পছন্দ হচ্ছে না সেরকম কিছু। প্রচুর আইটেমস আছে তো এখানে, বাট একা একা না আমি কনফিউজ হয়ে যাচ্ছি কীরকম, সেরকমভাবে আমি পছন্দ করতে পারছি না। তো দেখি অফিসে ঢুকে কাউকে নিয়ে তারপরে আসবো, তাহলে একটু বেটার হবে। ও বাবা, হারিয়ে ফেলবো রাস্তা মনে হচ্ছে যা। এই হগ মার্কেটের ভেতরে একবার ঢুকলে না বেরোনোর রাস্তা।
হগ মার্কেটে ঢুকেই প্রথম দোকানটার পরেই ডান হাতে একটা সরু গলি পড়ে, ওই গলিটা দিয়ে ঢুকেই হচ্ছে এই দোকানগুলো পাওয়া যায়। এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন এখানে, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম। আসলে এদিকটা আসা হয় না, আর ঘর সাজানোর যে এত রকমের আইটেম থাকে সেটাও আমার আইডিয়া ছিল না। প্রথমে যেটা দেখালাম ওগুলো হচ্ছে নাটস রাখার, তো খুব সুন্দর সুন্দর এখানে শোপিসও আছে, কফি মাগগুলোও খুব সুন্দর, তাই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। দাম মোটামুটি এখানে দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, আর নানা রকমের দাম আছে। আর একটু বার্গেনিং করার প্রয়োজন হয়, কারণ প্রচণ্ডই বেশি দাম চায় ওরা। আর এই ভাসটার যেমন দাম তিনশো সাড়ে তিনশো এরকম বলছিল। তারপরে ড্রাই ফ্রুটস রাখার নানা রকমের জিনিস দেখেছি, এই ভাসটারও দাম সাড়ে চারশো পাঁচশো বলেছিল, বাট বার্গেনিং করে বলছিল সাড়ে তিনশোর মধ্যে দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর বুদ্ধ মূর্তি, ঘর সাজানোর জিনিস শোপিসে ভর্তি। আমি বলবো যদি ভালো কোনো ইউনিক গিফট কাউকে দিতে চাও তো এই জায়গাটা কিন্তু অবশ্যই একটা মাস্ট ভিজিট। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, আর তোমরা কিন্তু ঘুরে ফিরে দেখে নিয়ে কিনতে পারো।
হগ মার্কেটের এই গলিটার মধ্যে পুরোই গিফটের দোকান, এপাশে ওপাশে। আবার এখানে এটার জন্য আমাকে একটা ইয়ে অলমোস্ট এক ঘন্টা ঘুরে ওই হগ মার্কেটের ওই রাস্তাটার মধ্যে এক ঘন্টা ধরে এপাশ ওপাশ ঘুরে মনের মতো সবকিছুর দিক থেকে একদম পছন্দসই একটা পছন্দ হলো, ওটাই নিয়ে এখন এলাম। এখন একটুখানি কাজ আছে, কাজ করে পাঁচটার সময় বেরিয়ে যাবো। পা ঘষানি, পা ঘষানি প্লাস্টিকের না না ওই ওইটা ওইটা দাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো? শীতকাল পড়তে না পড়তেই তো হচ্ছে পা ঘষা শুরু, মানে পা ফাটা শুরু হয়ে গেছে শীতকাল পড়তে পড়তে। অনেক দিন ধরে ভাবছি নেবো নেবো আর ভুলেই যাই অফিস থেকে ফেরার পথে, তাই জন্য এখন মনে ছিল নিয়ে নিলাম। পার্লারে গিয়ে পেডিকিওর করাতে ছশো টাকা দাম নেবে, এটা দিয়ে জাস্ট পাটা ঘষে নেবো বিনা পয়সায় হয়ে যাবে। মানে ষাট টাকা বলেছিল, পঞ্চাশ টাকায় নিলাম এটা। আদু, আজকে গিফটটা দেখাও। তুমি কেন তুমি কেন গিফট পেয়েছো আজকে?
হুম তুমি তো
কেন কম দুষ্টুমি করেছো? মোটেই কম দুষ্টুমি করোনি তুমি, কম দুষ্টুমি তুমি করোনি, তুমি বেশিই দুষ্টুমি করেছো।
হ্যাঁ হ্যাঁ তাও দাঁড়িয়ে নিয়েছি।
তাও গাড়িটা নিয়ে এসেছি, তার কারণ যদি তুমি গাড়িটা পেয়ে একটু কম দুষ্টুমি করো সেই জন্য গাড়িটা দিলাম তো, এরপরে একটু কম দুষ্টুমি করো।
হুম হুম হুম
তুমি সব জিনিসে হাত দিচ্ছ কেন বাবা? সব খুলে খুলে বের করছো কেন বাবা? কেন করছো সোনা বাচ্চা? কি হলো? আমি
তারপর আমি পেয়ে যাবো।
ঢালতে হবে না, দাঁড়াও, খুঁজে খুঁজে বের করবে। সব ঢাললে কিন্তু তুমি তোমাকেই গোছাতে হবে, তোমাকেই গোছাতে হবে।
কোথায়
এসো
কোথায় কোথায়?
এসো এসো, আমি আমি খুঁজে খুঁজে বের করে দিচ্ছি। বাবা রে বাবা,
মা,
বলো।
এটা তো
হুম,
এটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে।
ভালো আছে। তাহলে তুমি সোমবার থেকে আর দুষ্টুমি করবে না তো?
না
তুমি যদি সোমবার থেকে আবার দুষ্টুমি করো, আমি কিন্তু ফ্রাইডেতে তোমার জন্য গাড়ি নিয়ে আসবো না।
সুন্দরী।
তোমার জন্য আমি ফ্রাইডেতে করে ফ্রাইডে করে এটা করে টয় নিয়ে আসি তো, আজকে তো ফ্রাইডে, টয় নিয়ে এসেছি, তাই তো?
মা মা বিকালে তুই
হ্যাঁ, কি বলো? আবার চলো, আবার চলো, আবার চলো, গলা জড়িয়ে গলা জড়িয়ে তো আদর হচ্ছে এখন, আদর।
আমি জামা
রেড জামা পরেছি,
তুই
গ্রিন জামা পরেছি।
আমি আমি বই চলেছি আমি।
কি গোছানো ঘরটাকে পুরো নোংরা করলো। টডলার ট্যান্ট্রামস কাকে বলে জানো? এই যে এখন হচ্ছে টডলার ট্যান্ট্রামস। আমি একটা কলা খেয়েছি, তাতে হবে না, আমাকে আরো একটা কলা খেতে হবে, যার জন্য ওর এখন কান্না। এটা ওর কান্নার রিজন যে আমি আর একটা কলা খাবো, এটা ওর কান্নার রিজন। এই ট্যান্ট্রামস মানে পাত্তা দেবো না, পাত্তা দেবো না, কাঁদুক যত ইচ্ছা। একা একা টিভি চালাতে শিখে গেছে দেখো। হ্যাঁ এবার কি টিপছিস তুই? কি টিপছিস এবার? জানিস না? দে, ইউটিউব তো টিপে দিয়েছিস, ইউটিউব খুলে গেছে, এরপরে কি করতে হবে তুই জানিস না? দে। ওই তো এখন দেখছি পুকুরের মধ্যে একটা কুকুরকে মুখ বেঁধে ফেলে রেখে দিয়ে গেছে কে, মারা গেছে কুকুরটা পুরো।
হ্যাঁ।
ইস, মুখটা বাঁধা আছে কুকুরটার, দেখো বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। দেখেছিস কুকুরটা কে মেরে ফেলে রেখে দিয়ে চলে গেছে? আহারে। এখন আমরা মা বেটা মিলে পেডিকিওর করছি। গরম জলের মধ্যে পা ঢুকিয়ে রেখে দিয়েছি, আদুও সেটা করেছে, আমিও সেটা করেছি, তাই তো? আমাদের গোড়ালি ফেটে গেছে তো, তাই জন্য আমাদের গোড়ালিগুলোকে ঠিক করার জন্য পেডিকিওর করছি। হ্যাঁ না, ডুবিয়ে রাখো। এখন আমার পা ঘষে দিচ্ছি। ওরে বাবা, এমন জোরে ঘষিস না, পায়ের ছাল বাকল উঠে যাবে। গোড়ালি ঘষ, গোড়ালিটা ঘষে দে। হ্যাঁ তোরটাও ঘষা। আচ্ছা আস্তে আস্তে ঘষতে হয়, একদম আস্তে। ঠিক আছে, ডান। হলো সব কাজকর্ম শেষ। আজকে তো সকাল থেকে ওয়েদারটা একদম বাজে হয়ে আছে, আমার বৃষ্টি পড়ছে নাকি আবার গুড়ি গুড়ি। এখন সবে জামা কাপড়গুলো মেললাম, এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যাই না তুলবো কিনা। মানে এরকমই হচ্ছে, গুড়ি গুড়ি হচ্ছে, কমছে, আবার এরকমই হয়ে যাচ্ছে। আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর ওপরে তো আরো বেশি ঠান্ডা লাগছে। দরজা জানলা সব বন্ধই করে রেখে দিয়েছি। আদৌ ঘুমিয়ে পড়েছে, এখন প্রায় আড়াইটার মতো বাজে। এবারে আমি একটা কমলা লেবু খাবো, তারপর একটু নেল পালিশ করবো, তারপর একটু রেস্ট নেবো।
হলো নেল পালিশ পরা, জুডিওর থেকে এটা নিয়েছিলাম একবার, তো এই কালারটা পরলাম। বেশি দিন না থাকে না, এর থেকে ফেসেস কানাডারটা অনেক ভালো। ফেসেস কানাডারটা খুব মানে বেশ অনেক দিন টেকে, বাট কিছু করার নেই, ফেসেস কানাডারগুলো না সব শুকিয়ে গেছে, অনেক দিন নেল পলিশ কিনি না, তাই জন্য এটাই পরে নিলাম। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করা হয়নি, আজকে হচ্ছে তিরিশে নভেম্বর, মানে দু হাজার আটে, সরি দু হাজার আট না, দু হাজার আটে তো আমি মাধ্যমিক দিয়েছি, দু হাজার ছয়ে, হ্যাঁ দু হাজার ছয়ে হচ্ছে আমি তখন ক্লাস এইটের লাস্টে এরকমই, হ্যাঁ এইটে পড়ি, তখন আমার শুভর সাথে ফার্স্ট টাইম দেখা হয়েছিল এই তিরিশে নভেম্বর। তো লাভ অ্যাট ফার্স্ট সাইট ঠিক ওরকম বলবো না, মানে আমাদের যেরকম অ্যারেঞ্জ ম্যারেজ হয় ওরকমই অ্যারেঞ্জড লাভ ছিল, তাই জন্য মানে ওই থাকে না ওই বয়সে সবার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড নেই, তো একটা বয়ফ্রেন্ড লাগবে। একটা আমার বান্ধবীকে বলেছিলাম একটা বয়ফ্রেন্ড খুঁজে দে, তো সে তখন শুভকে নিয়ে গেছিলো আমার বয়ফ্রেন্ড বানানোর জন্য। তো যাই হোক, তাই জন্য আজকের দিনটাকে আমরা আমাদের লাভ অ্যানিভার্সারি হিসাবে ধরি। তা প্রত্যেক বছর আমি এটা নিয়ে খুব এক্সাইটেড থাকি, ওকে কেক ফেক নিয়ে আসি, বাট এই বছর আমার কিছু আর বেরোতে ইচ্ছা করছে না, কারণ অফিস থাকলে কি আসার সময় একেবারে নিয়ে আসি। তো সকালবেলা দেখলাম ওই আমাকে মেসেজ করেছে, আর আবার ফোন করেও বললো, না ভালো লাগলো বেশ। আগের বার তো এরকম হয়েছিল, আমিও অফিস থেকে আসার সময় একটা কেক নিয়ে এসেছিলাম, গোলাপ ফুল নিয়ে এসেছিলাম, ও দেখি চুপি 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 নিয়ে এসেছে, আমাকে বলেনি, মানে অবশ্যই সারপ্রাইজ দিয়েছে, আমি ওকে দিচ্ছি ও আমাকে দিচ্ছে, এরকম সবাই দুজন দুজনকে লুকিয়ে এই ব্যাপারটা করেছিলাম। তারপর বিয়ে বাড়ির নেমন্তন্নও ছিল মানে আগের বার, তো এই করেই কেটে গেছিলো এই দিনটায়। সেরকম কিছু করি না, যদিও ওই একটা কেক ফেক কাটি, বাট আজকে এত বাইরে বৃষ্টি ফিষ্টি পড়ছে, জানি না বাইরে বেরোতে পারবো কি না। যদি বেরোতে পারি অবশ্যই একটা কেক নিয়ে এসে কেক নিয়ে এসে রাখবো। কালকে একটা ইনভিটেশন আছে, তো কি পরে যাব আমি কিছু ডিসাইড করে উঠতে পারছি না। ড্রেস পরবো ভাবছি, কি পরবো কিছু ডিসাইড করে উঠতে পারছি না সব আমি, তাই জন্য এখন পরে পরে ট্রায়াল দেবো। এটা পরতে পারি, এটা একটা আছে দেখি, আবার বৃষ্টি হয়েছে না, দেখি কোনটা পরে যাওয়া যায়। এটা ভালো লাগছে নাকি বুঝতে পারছি না। এটার সাথে গলায় একটা কিছু গর্জিয়াস পরতে হবে। এটা তো ভালো আছেই একটা, এটাও পরা যেতে পারে, বাট হাত কাটা পরতে একটু কেমন লাগছে, ঠান্ডা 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 আছে তো একটু, বাট this is nice না। হ্যাঁ এটার একটা অপশন আছে, যদিও হাত কাটা, বাট অ্যান্ড লাস্ট অপশন আছে এটা। দেখি এবার আমি গ্রুপে পাঠাবো কোনটা পরে যাওয়া বেটার হবে, সেটাই পরে যাব। I think এটা বেশ ক্লাসি অ্যান্ড এটা আয়রন করতে হবে যদিও, ভালো লাগছে। দেখি এবার। আমার খাটের অবস্থা এখন এরকম হয়ে আছে, কিছু এখনো পর্যন্ত আমি ডিসাইড করে উঠতে পারিনি কি পরবো।
একটা করে সুন্দর
হাত ধোবা।
পড়ে যাবে কিন্তু, কি অবস্থা।
তোলো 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 তুমি তোলো।
ইস, দাদির হাতে ব্যথা মামাম। হয়েছে ব্যাস।
আমি করি পর্যন্ত আমি পাচ্ছি না, আমার এই হাতে যন্ত্রণা হচ্ছে।
Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, ব্যাস। হাই, এখন বাজে সাড়ে দশটা, আর রাত্রিবেলা বিরিয়ানি খেয়ে আজকে দিনটা শেষ করলাম। তো চলো আজকে ব্লগটাও এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।